পুলিশের গুলিতে যদি আমার আজকে মৃত্যু হয়, আমার ডেড বডি যেন আমার সন্তানদের কাছে, স্বামীর কাছে পৌঁছে যেতে পারে, শুধুমাত্র সেই জন্য আমি এটা গলায় দিয়েছি, জাস্ট আমার আইডেন্টিটির জন্য। আমি আইনজীবী হয়ে আসিনি, আমি এসেছি সন্তানের মা হয়ে। আমাদের বাচ্চারা আজকে এক মাস রাস্তায় রোদে বৃষ্টিতে না খেয়ে তারা কষ্ট করছে। একটা ন্যায্য দাবিতে তাদেরকে যেভাবে ফায়ার করা হয়েছে, আমরা সমস্ত মিডিয়াতে দেখেছি, সব জায়গায় দেখেছি, মেয়েদেরকে লাঞ্ছিত করা হয়েছে, ছেলেদেরকে খুন করা হয়েছে, মাথার ঘিলু পড়ছে, সাইদকে কিভাবে হত্যা করা হয়েছে আমরা সবাই দেখেছি। কোনোভাবেই ঘরে থাকতে পারছি না, কোনোভাবে ঘরে থাকা সম্ভব না, চোখ বন্ধ করতে পারি না। চোখ বন্ধ করলেই শুনি পানি নেবেন পানি, কিভাবে মুগ্ধকে মারা হলো।
এই যে চার ভাইকে আমরা হারালাম, এই যে কত কত ভাই আজ আহত, রাষ্ট্র কি তাদের খোঁজ নিয়েছে বা খোঁজ নেবার প্রয়োজন মনে করেছে? করেনি। এই অবস্থা হয়তো বা কেটে যাবে, কিন্তু যে ক্ষত আমরা বয়ে বেড়াচ্ছি, যে ট্রমার মধ্যে আমরা আছি, প্রত্যেকে প্রত্যেক ফটোগ্রাফার, প্রত্যেক রিপোর্টার, প্রত্যেক ক্যামেরা পার্সন, প্রত্যেক ড্রাইভার, প্রত্যেকটা মুহূর্তে যে আতঙ্কের মধ্যে আছি, এই আতঙ্ক কবে কাটবে?
16 তারিখে ডিএমসি তথাকথিত টোকাই রামদা এবং হাসুয়া এবং বিভিন্ন রকমের মানে বাঙালি যে ছুরি, পিস্তল এসব নিয়ে আমাদেরকে অ্যাটাক করেছিল। আমরা জাস্ট প্রতিহত করেছিলাম। আমাদের নামে মামলা হয়েছে, তাদের নামে মামলা হয়নি। তারা ওপেন শাহবাগে খিচুড়ি খেয়েছে, তারা গণভবনে যায়। গণভবন কার সম্পত্তি? গণভবন কোন দলীয় কার্যালয় না, সেখানে কেন দলীয় লোকজন যায়?
ছেলে আসছে, আমিও আসছি। আমার ছেলেকে বলছি যুদ্ধ করতে হবে, তোমাদের যেটা ন্যায্য দাবি তোমরা সেটা আদায় করতে হবে। আমরা পারি না, তোমরা পারছো, এই জন্য তোমাদেরকে ধন্যবাদ। ছেলে আগে আসছে, উপরে আছে, আমি আসছি, কারণ ছেলের সাথে থাকবো আমরা, সন্তানের সাথে আমরা। কত ইয়ে গুলি করবে, এবার মারা নামে গেছি আমরা, সন্তানদের সাথে মারাও নামে গেছি। আটকায় আমাদেরকে। যেদিন বনশ্রীতে গন্ডগোল হয় সেদিন 6টা ছেলেকে আমি নিয়ে গেছি, কোনো ডক্টর নাই, কোনো হসপিটালে কোনো ডক্টর নাই। আমি কুকুরের মতো দৌড়েছি, আপনাদের ডক্টর কই? কোনো ডক্টর ছিল না, আমি নিয়ে গেছি নির্বিচারে। আমি 6 জনকে নিয়ে গেছি, 4 জন আমার হাতে মারা গেছে।
আন্দোলন দাবি করতে গিয়ে আমাদের দেশের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, কিন্তু সবার অধিকার আছে আমাদের আন্দোলন করতে গিয়ে। আজকে আমাদের সরকারি কর্মকর্তারা, আমাদের সবার কর্মকর্তাকে, সরকারি কর্মকর্তা আমাদের ছাত্রদের উপরে এত জুলুম নির্যাতন, আমাদের ছাত্র গ্রেপ্তার করতেছে। আমাদের যদি 17 বছর 18 বছর নিচে যদি আমাদের শিশু হয়, তাহলে 17 বছরের ছাত্র কেন আমাদের রিমান্ডে যাওয়ার আদালত দেয়? এভাবে কেন দেয়? ওরা প্রথমত আইন কি বুঝে না? আমাদের ছাত্র এত নির্যাতন করা তো ভালো না। এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সবার অধিকার আছে আন্দোলন করার জন্য, সবার সমালোচনা করবে, কারণ আমরা ছাত্র সমাজ, আমাদের গণ অধিকার নিয়ে আন্দোলন করে আমাদের এই বয়স সবার। আমরা বাংলাদেশ সরকারকে আমরা এখনো পর্যন্ত স্পষ্টভাবে বলতে চাচ্ছি, আমরা ছাত্র সমাজ নয়তো বা আন্দোলন করতে গিয়ে আমাদের শেষ গ্রেপ্তার, ছাত্র শেষ গ্রেপ্তার ছেড়ে না দেওয়া পর্যন্ত আমরা আন্দোলন চলমান থাকবে, নয়তো বা।
দায়িত্ব পালন করছিলাম, ঠিক তখনই কোনো উস্কানি ছাড়াই, কোনো ধরনের বিনা উস্কানিতেই বলা যায় যে আমাদের উপর হামলা হয় এবং বেধড়কভাবে মারপিট করা হয়। এবং আমার কাছের বড় ভাই যারা রয়েছে তারা হয়তো দেখেছে যে আমার মাথার হেলমেট হয়তো যদি না থাকতো তাহলে আজ আমি এখানে দাঁড়িয়ে থাকতে পারতাম না হয়তো। এবং আমার বডির যেই পার্টগুলোতে আসলে আমার গার্ড ছিল না, সেখানে এমনভাবে মারা হয়েছে যে আমার মনে হয়েছে আমি কোনো রিমান্ড থেকে এসেছি।
তারা দাবি অতি দ্রুত আপনারা বাস্তবায়ন করুন।
অবশ্যই ভয় পাচ্ছে। তারা জানে যে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিলে আমরা যে কলেজের শিক্ষার্থীরা তারা এখনো এক হতে পারছি না কেন? কারণ আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের একটা শিক্ষা প্রতিষ্ঠান আমরা ইনস্টিটিউশনের আন্ডারে আমরা এখনো দাঁড়াতে পারছি না। আমরা মনে করি ঠিক যে ওরা ঠিক সেই ভয়টাই পাচ্ছে। ওরা এইচএসসি চালু করতে যেরকম ভয়টা পাচ্ছে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান চালু করতে ওরা সেম ভয়টা পাচ্ছে।